একটা বিজনেস ছোট হোক অথবা বড়, সকলেরই প্রোফাইল তৈরি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি কোম্পানি প্রোফাইলের গুরুত্ব সম্পর্কে জানতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। সহজভাবে বলতে গেলে Company Profile একটা ব্যবসার পুরো পরিচয় তুলে ধরে, যেখানে প্রতিষ্ঠানটির মিশন, ভিশন, লক্ষ্য ও উদ্দেশ্য আর গ্রাহকদের প্রতি দৃষ্টিভঙ্গি ফুটে ওঠে। Company Profile কেন দরকার? ফার্স্ট ইমপ্রেশন তৈরি করতে এটা খুবই গুরুত্বপূর্ণ। নতুন গ্রাহক, বিনিয়োগকারী কিংবা স্টেক হোল্ডারদের কাছে কোম্পানির পরিচয়, মিশন আর ভিশন তুলে ধরার জন্য প্রোফাইলটাই সঠিক মাধ্যম। একটা ভালো প্রোফাইল প্রতিষ্ঠানকে বিশ্বাসযোগ্য করে তোলে এবং তার পেশাদারিত্ব ফুটিয়ে তোলে। প্রোফাইলের মাধ্যমে কোম্পানির ইতিহাস, অর্জন আর অভিজ্ঞতা সহজেই তুলে ধরা যায়। এতে নতুন গ্রাহক ও বিনিয়োগকারীরা প্রতিষ্ঠানের প্রতি আস্থা পায়, তাদের মনে একটা ভালো ইমেজ তৈরি হয় এবং প্রতিষ্ঠান সম্পর্কে ইতিবাচক ধারণা তৈরি হয়। কোম্পানি প্রোফাইলের মধ্যে প্রতিষ্ঠানের উদ্দেশ্য, মিশন এবং ভবিষ্যতের লক্ষ্য স্পষ্টভাবে উল্লেখ থাকে। এতে গ্রাহক আর কর্মচারীরা প্রতিষ্ঠানের লক্ষ্য সম্পর্কে ভালোভাবে বুঝতে পারে, কর্মচারীদের কাজের প্রতি আগ্রহ বাড়ে এবং তারা নিজ প্রতিষ্ঠানকে নিয়ে গর্ববোধ করে। প্রতিযোগিতামূলক মার্কেটে কোম্পানিকে টিকে থাকতে হলে একটা ভালো প্রোফাইল দরকার। প্রোফাইলের মধ্যে পণ্য বা সেবার ইউনিক সেলিং পয়েন্ট অর্থাৎ ইউএসপি তুলে ধরা যায়, যা কোম্পানিকে অন্যদের থেকে আলাদা করে। নতুন সম্ভাবনাময় ক্লায়েন্টদের আকর্ষণ করতেও প্রোফাইল সাহায্য করে। গ্রাহক এবং বিনিয়োগকারীদের জন্য স্বচ্ছ ধারণা প্রদান করে। প্রোফাইলের মাধ্যমে কোম্পানির পণ্য, সেবা এবং কমিটমেন্ট সম্পর্কে গ্রাহক এবং বিনিয়োগকারীরা স্পষ্ট ধারণা পায়। এতে তাদের সিদ্ধান্ত নেওয়া অনেক সহজ হয়ে যায় এবং তারা কোম্পানির প্রতি আরও আস্থাশীল হয়। প্রোফাইলটি ওয়েবসাইট এবং সোশ্যাল মিডিয়ায় থাকা মানে ডিজিটাল মার্কেটিংয়ে প্রতিষ্ঠানকে তুলে ধরা সহজ হয়। এতে করে অনলাইনেও ব্র্যান্ডের পরিচিতি বাড়ে এবং সিইও এর সাহায্যে প্রতিষ্ঠানের ভিজিবিলিটি বৃদ্ধি পায়। প্রোফাইল দেখে কর্মচারীরা প্রতিষ্ঠানের ভিশন এবং মিশন সম্পর্কে ভালোভাবে জানতে পারে, যা তাদের অনুপ্রাণিত করে। তাদের মধ্যে কাজের প্রতি আরও উৎসাহ আসে এবং প্রতিষ্ঠানের উন্নতিতে আরও মনোযোগী হয়। সংক্ষেপে বলতে গেলে Company Profile হলো কোম্পানির মিরর বা আয়না। এটি শুধু প্রতিষ্ঠান সম্পর্কে তথ্য দেয় না, এটি প্রতিষ্ঠানের ইমেজ, লক্ষ্য এবং কার্যক্রমকে সুন্দরভাবে ফুটিয়ে তোলে। চলুন এখন জেনে নেওয়া যাক কোথায় বা কোন কোন কাজের ক্ষেত্রে Company Profile দরকার।
প্রোফাইল অনেক দরকারি সময় কাজে লাগে, যেমন কোনো চুক্তি করার সময় বা নতুন পার্টনারশিপ করার জন্য প্রোফাইল প্রয়োজন। পণ্য বা সেবা সম্পর্কে সাধারণ ক্রেতাদের মধ্যে ইতিবাচক ধারণা তৈরি করতে প্রোফাইল খুবই গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে প্যাসিভ আয়ও বৃদ্ধি পেতে পারে। সরকারি বেসরকারি টেন্ডারে প্রপোজাল জমা দিতে হলে প্রোফাইল থাকা জরুরি। কোনো অ্যাসোসিয়েশনের সদস্য হতে এবং ব্যাংক লোন পেতেও প্রোফাইল সাহায্য করে। ওয়েবসাইটে প্রোফাইল থাকলে এটি ওয়েবসাইটকেও সমৃদ্ধ করে। কর্পোরেট অফিস ভিজিটে প্রোফাইল কাজে লাগে। প্রোফাইলের ভালো কন্টেন্ট থাকলে ভালো ডিল হওয়ার সম্ভাবনা বাড়ে। আমরা আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? আমাদের আছে অভিজ্ঞ কন্টেন্ট রাইটারদের একটি টিম, যারা আপনার কোম্পানি সম্পর্কিত তথ্য সংগ্রহ করে রিসার্চ করে আপনাকে কাঙ্ক্ষিত প্রোফাইল বানাতে সাহায্য করবে এবং কোয়ালিটি ও ব্র্যান্ডিংয়ে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে প্রোফাইলটি তৈরি করবে। এছাড়াও আমাদের ইনহাউস গ্রাফিক্স ডিজাইনার টিম আছে, যারা ব্র্যান্ড ভ্যালুকে মাথায় রেখে প্রোফাইলটি আকর্ষণীয় করে তুলবে। আমাদের অভিজ্ঞতা দিয়ে তৈরি এই প্রোফাইল আপনার ব্যবসাকে আরও এগিয়ে নিতে সাহায্য করবে বলে আমরা বিশ্বাস করি। এই বিষয়ে আরও বিস্তারিত জানতে যোগাযোগ করতে পারেন এমএসসিটি এর সাথে। আমাদের ঠিকানা সিটি পোর্ট, আশকোনা বাজার, এয়ারপোর্ট, দক্ষিণখান রোড, ঢাকা বারোশো তিরিশ। আমাদেরকে কল করতে পারেন zero one six four three two double four eight double nine এই নম্বরটিতে, অথবা স্ক্রিনে দেখানো ইমেল অ্যাড্রেসটিতে আমাদেরকে মেল করতে পারেন। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।